লেখিকা অদিতি ঘোষের তুমি এলে নবরূপে। এখন সকাল 7:30। খুন্তি কড়াইয়ের সংঘর্ষের সাথে সাথে মিনতির উচ্চ গলার কীর্তন গানের মিলিত শব্দে নবীন বসুর বাড়ি সরগরম। ইদানিং কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিয়েছে তনিমার কাজের মাসি মিনতি। ওর গুরুর আদেশ, সংসারের কাজ করতে করতে জোরে জোরে হরে কৃষ্ণ নাম জপ করবে, এতে তোমার যেমন পুণ্য হবে তেমনি যারা শুনবে তাদেরও পুণ্য হবে। নবীন বাজারে বেরিয়ে যেতেই শুরু করেছিল মিনতি। কলিং বেলের শব্দে কীর্তন গান থামিয়ে গেট খুলল। বাজারের থলিটা মিনতির হাতে দিয়ে রান্নাঘরের দরজায় উকিয়ে দিল নবীন। তনিমা রান্নায় ব্যস্ত। নবীন একটু নরম সুরে বলল, এক কাপ চা হলে ভালো হতো। তনিমা ফোঁস করে উঠল, এই তো চা খেয়ে বাজার গেলে, সকাল 9টার মধ্যে পঞ্চব্যঞ্জন দিয়ে ভাত ধরে দিতে হবে, তার মধ্যে আবার চায়ের অর্ডার করে কি করে মানুষ, বলিহারি আক্কেল। নবীন বিরক্তি গলায় বলল, থাক, আর চায়ের দরকার নেই, তুমি ক্ষমা দাও। কথা কটা বলে নিজের ঘরে চলে যাচ্ছিল নবীন। সেই সময় মিনতি কাঁদো কাঁদো গলায় বলল, বৌমনি, দাদাবাবু আজকে পাবদা মাছ আর মৌরলা মাছ এনেছে। তনিমা বলল, তবে আবার কি, তুমি মাছ নিয়ে বসে পড়ো, রাজ্যের কাজ আমি একা সামলাই। নবীন বলল, বুঝলে মিনতি মাসি, মৌরলা মাছ এনেছি টক খাওয়ার জন্য, মা রাত তো পুরনো তেঁতুল দিয়ে মৌরলা মাছের টক, আহা কি তার স্বাদ। মা চলে গেল আর সেসব খাওয়াও ঘুচে গেল। তনিমা বলল, মায়ের হাতে রান্না সারা জীবন খাওয়ার জন্য মাকে বাঁচিয়ে রাখলেই তো পারতে। নবীন বলল, সেটা সম্ভব হলে তো অবশ্যই করতাম, তাহলে অখাদ্য কুখাদ্য খেয়ে দিন কাটাতে হতো না। ও, আমি বুঝি অখাদ্য কুখাদ্য রাঁধি? নবীন মুখ ফসকে বলে ফেলেছে কথাটা। এবার তনিমা অগ্নিমূর্তি নেবে, তাই রণে ভঙ্গ দিয়ে নিজের ঘরে ঢুকে পড়ল। তনিমা গজগজ করতে করতে জোরে জোরে কড়াইয়ের মধ্যে খুন্তি চালাতে লাগলো। এটা প্রায় নিত্যদিনের ব্যাপার। এই হচ্ছে নবীন তনিমার বর্তমান সম্পর্কের নমুনা। মুখে পঞ্চব্যঞ্জন দিয়ে খাওয়া নিয়ে খোঁটা দিলেও নবীনকে ভালো করে খাইয়ে অফিস পাঠাতে পারলে মনে মনে শান্তি পায় তনিমা। তনিমা ভাবে নবীনের সঙ্গে ভালো ব্যবহার করব, কিন্তু কি করে যেন সব ওলট পালট হয়ে যায়। 12 বছর হলো তনিমার সঙ্গে নবীনের বিয়ে হয়েছে। প্রথম বছরটা বেশ মাখো মাখো সম্পর্ক ছিল দুজনের মধ্যে। তারপর অর্ক হলো। একার সংসারে অর্ককে মানুষ করতে হিমশিম খেয়ে যেত তনিমা। তখন অন্য কিছু ভাবার সময়ই ছিল না ওর। অর্ককে খাওয়ানো, পড়ানো, ঘুম পাড়ানো করতে করতে এদিন ফুরিয়ে যেত। তনিমার স্বপ্ন ছিল অর্ককে রামকৃষ্ণ মিশন থেকে পড়ানো। এই স্বপ্ন পূরণ করতে রাত দিন খেটে গেছে ওর অর্কর পেছনে, তাতে সুফলও হয়েছে। অর্ককে এবার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ভর্তি করতে পেরেছে ওরা। কিন্তু ছেলেটা হস্টেলে চলে যাওয়ার পর থেকে ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। সপ্তাহে একদিন ফোনে ছেলের সঙ্গে কথা বলা হয়, আর নবীন গিয়ে দেখা করে আসে মাসে একবার। তনিমা ভেবেছিল এবার নিশ্চয়ই নবীন আর ওর মধ্যে আবার একটা ভালো সম্পর্ক গড়ে উঠবে, কিন্তু কোথায় কি? ডাইনিং টেবিলে ভাতের থালা সাজিয়ে ধরে দিয়ে একটা চেয়ার টেনে নিয়ে বসল তনিমা। নবীন আর চোখে তাকিয়ে বলল, আজ মৌরলা মাছের টক রেঁধেছ দেখছি। তনিমা বলতে যাচ্ছিল, তোমার মায়ের মতো তো আর পারবো না, কিন্তু বলতে গিয়েও বলল না, এখন অন্য কোনো কথা তুললে হবে না, আজ রুনুর বিয়ের কথাটা তুলতে হবে। নবীন মাছের টকের বাটিটা টেনে নিয়ে মুখে দিল, কিন্তু কিছু বলল না। তনিমার অপেক্ষা না করে বলল, কার্ড তো দেখেছ মেজমাসির নাতনি রুনুর বিয়ের, আর 7 দিন পর। মেসোমশাই ফোন করে বিশেষভাবে যেতে বলেছেন, কিছু একটা দিতে তো হবে, সময় করে কিনে নিতে হবে। চিরকালের কিপটে স্বভাব নবীনের। ও বলল, তোমার বিয়ের পাওনা থেকে ছোটোখাটো কোনো গয়না নেই? থাকলে। নবীনের কথা শেষ হলো না, আগুনে ঘি পড়ার মতো দপ করে জ্বলে উঠল তনিমা। না, বিয়েতে আমার বাবার দেওয়া গয়নাগুলো ছাড়া আর কিছু অবশিষ্ট নেই, গিফট দিতে দিতে সব শেষ। আচ্ছা, তোমার এই মেজমাসি আমাদের বিয়েতে কি দিয়েছিলেন? একজোড়া প্রায় আধ ভরি ওজনের দুল দিয়েছিলেন, সেটা তোমার মামাতো বোনের বিয়েতে দিয়ে দেওয়া হয়েছে। শ্বশুরবাড়ির তরফের আত্মীয় স্বজনের কাছ থেকে যা গিফট পেয়েছিলাম তার থেকেও বেশি দেওয়া হয়ে গেছে। ও, আমাদের বাড়ি থেকে কিছুই দেওয়া হয়নি তাহলে? তনিমা ফুঁসে উঠল, দেওয়া আবার হবে না কেন? তোমার মা আশীর্বাদের সময় লোক দেখিয়ে 5 ভরি সোনার কঙ্কন দিয়েছিলেন দুটো। বছর না ঘুরতেই ছোট মেয়ের বিয়ের সময় আমাকে ভুলিয়ে ভালিয়ে সে দুটো নিয়ে নিয়েছিলেন, বলেছিলেন পরে গড়িয়ে দেব, সে পর আর হয়নি। নবীন বুঝতে পারল না বুঝে মৌচাকে ঢিল মেরেছে ও, তাই প্রসঙ্গ ঘোরাতে বলল, মাছের টকটা ভালোই লাগলো। তনিমা বলল, যাক, তবু একদিন অন্তত প্রশংসা শোনা গেল। নবীন আর কোনো কথা না বলে হাত ধুতে বেসিনের দিকে এগিয়ে গেল। 9:30টায় অফিস বেরিয়ে যায় নবীন। এরপর রান্নাঘর মুছে জলখাবার খেয়ে বাড়ি যায় মিনতি। তনিমাও ব্রেকফাস্ট সেরে নেয়। মিনতি মাসি বেরিয়ে গেলেই স্নান সেরে নেয়। প্রতিদিন ঠিক 11টার সময় পিসতুতো বোন শিপ্রার ফোন আসে। 1-1.5 ঘন্টা ফোনে গল্প করে ওরা। তনিমার নিঃসঙ্গ জীবনের একমাত্র সঙ্গী শিপ্রা। দুদিন অন্তর অন্তর বিকেলের দিকে গাড়ি নিয়ে চলে আসে তনিমার কাছে। তনিমার থেকে মাত্র 2 মাসের ছোট শিপ্রা একই সঙ্গে গ্রাজুয়েশন করেছে। তনিমার বিয়ের 5 মাস পরই ওর বিয়ে হলো বিরাট ব্যবসাদারের বাড়িতে। কত সুখী ও উদার মনের মানুষ রজতদা কোনোদিন শিপ্রার স্বাধীনতায় হস্তক্ষেপ করে না। যখন যেখানে ইচ্ছা ঘুরে বেড়ায় শিপ্রা, সবই ভাগ্য। স্নান সেরে ফ্যানের তলায় বসে চুল শুকোতে শুকোতে সঞ্চয়িতার পাতা উল্টাচ্ছিল তনিমা। মনে পড়ে যাচ্ছিল পুরনো দিনের কথা। একসময় কত ভালো আবৃত্তি করত তনিমা। স্কুল কলেজ সব জায়গাতেই প্রতিযোগিতায় বারবার প্রথম হয়েছে, সার্টিফিকেট আর প্রাইজগুলো এনে রেখেছে। অথচ ওসবের কোনো কদরই নেই নবীনের কাছে। নিজের বাইরে আর কিছু ভাবে না মানুষটা। এক এক সময় মনে হয় কি পেল তনিমা নবীনকে বিয়ে করে। একই বয়সের শিপ্রা কিভাবে জীবনটাকে উপভোগ করছে, আর ওর দিনগত পাপক্ষয় করে কেটে যাচ্ছে জীবন। শিপ্রার কথা ভাবতে ভাবতেই শিপ্রার ফোন এলো। তনিমা কলটা রিসিভ করতে শিপ্রা বলল, কি রে, কি করছিস? নিশ্চয়ই নবীনদার সঙ্গে ঝগড়া করে মন খারাপ করে বসে আছিস।
শোন, আর তোকে এভাবে মন খারাপ করে বসে থাকতে হবে না। আমি আর রজত মিলে তোর মন ভালো করার একটা উপায় বার করেছি। তা মন ভালো করার উপায়টা কি শুনি? তুই ফেসবুকে একটা অ্যাকাউন্ট খুলবি ছদ্মনামে, তারপর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবি, সেখানে তোরও আমার মতো অনেক বন্ধু জুটে যাবে, তাদের সঙ্গে মেসেঞ্জারে চ্যাট করে অনেক সময় কেটে যাবে আর মনটাও ফ্রেশ থাকবে। তনিমা বলল, ধুত, ওসব আমার দ্বারা হবে না। তাছাড়া এখনকার মেয়েদের যা স্বভাব, নিজের বরের ছেলে মেয়েদের বড়াই করেই কাটিয়ে দেবে, তাদের সঙ্গে মনের কথা শেয়ার করা যায় নাকি? তুই ছেলে মেয়ে সবাইকার সঙ্গেই বন্ধুত্ব করবি। এক একটা ছেলে খুব উদার মনের হয়, তাদের সঙ্গে কথা বলে দেখবি বেশ ভালো লাগবে। তাছাড়া পছন্দ না হলে পাত্তা দিবি না, এমনকি খারাপ ব্যবহার করলে ব্লক করে দেওয়ার উপায়ও আছে। তনিমা বলল, সে না হয় হলো, কিন্তু আমার তো স্মার্টফোন নেই, এসব করবো কি করে শুনি? কিপটে লোকটা একটা স্মার্টফোনও কিনে দেয়নি আমাকে। শিপ্রা বলল, আমার 4টে স্মার্টফোন, দুটো ব্যবহারই হয় না, ওর একটা আজ বিকেলে তোকে দিয়ে আসবো। আমি ওই ফোনের ব্যবহারই জানি না। সে নিয়ে তোকে ভাবতে হবে না, আমি গিয়ে তোর নামে অ্যাকাউন্ট খুলে সব শিখিয়ে দিয়ে আসবো তোকে। কিন্তু নবীন তো ফোনটা দেখতে পাবে। পাবে না, তুই যখন ইউজ করবি তখন ফোনের সুইচ অন করবি, অন্য সময় সুইচ অফ করে রান্নাঘরে তেজপাতার কৌটোর মধ্যে রেখে দিবি, তাহলে সমস্যা হবে না। তনিমার মনটা বিদ্রোহ ঘোষণা করলো নবীনের বিরুদ্ধে। ও বলল, বেশ তাই হবে। শিপ্রা বলল, বিকেল 4টেয় আমি যাচ্ছি, দেখা হবে তখন, এখন রাখলাম, বাই। ফোনের লাইনটা কাটতেই আবার নবীনের কথা ভাবতে লাগলো তনিমা। সত্যিই তো, নবীনের কাছে তনিমার ভালো লাগা মন্দ লাগার কোনো মূল্যই নেই। তা না হলে এখনো পর্যন্ত একটা স্মার্টফোন কিনে দেয় না তনিমাকে। শিপ্রার প্রস্তাবে রাজি হয়ে অন্যায় কিছু করেনিও। দুপুরে খাওয়ার পর শুয়ে একটু ঘুমিয়ে পড়েছিল তনিমা। ঘুম ভাঙল কলিং বেলের শব্দে। ঘড়ির দিকে তাকালো তনিমা, 4:05 বাজে, তার মানে শিপ্রা এসেছে। তাড়াতাড়ি উঠে দরজা খুলে দিতেই শিপ্রা জড়িয়ে ধরল তনিমাকে। দুজনে ড্রয়িং রুমে বসলো। তনিমা বলল, তুই একটু বস, আমি তোর জন্য চা করে নিয়ে আসি। শিপ্রা তনিমার হাত ধরে টান দিল, চা পরে হবে, আগে তুই আমার কাছে বস। তনিমা সোফায় বসতে নিজের ব্যাগ থেকে একটা স্মার্টফোন বার করে তনিমার হাতে ধরিয়ে দিল শিপ্রা। বলল, আয়, আগে তোর নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলি, কি নাম দেবো বলতো তোর অ্যাকাউন্টে? এই কয়েক ঘন্টার সময়ের মধ্যে নিজের মনকে তৈরি করে নিয়েছে তনিমা। ও বলল, নাম দে অনামিকা, অনামিকা মিত্র। শিপ্রা বলল, এক্সিলেন্ট, দাঁড়া অ্যাকাউন্টটা খুলি। শিপ্রা নিজের মোবাইলের গ্যালারি থেকে একটা সমুদ্রের ছবি নিয়ে তনিমার প্রোফাইল পিকচার করলো। অনামিকা মিত্রের নামে অ্যাকাউন্ট খুলে লিখল, হাউস ওয়াইফ, কবিতা ভালোবাসি। এইটুকু লিখে বলল, এবার তুই লেখাটা শিখে নে তাড়াতাড়ি, তারপর মনের মতো একটা কিছু লিখে ফেল। তনিমা আধ ঘন্টা সময়ের মধ্যে টাইপ করে লেখাটা শিখে নিল। তারপর রবীন্দ্রনাথের শেষের কবিতার থেকে 4 লাইন লিখে ফেলল। দেখে শিপ্রা ভীষণ এক্সাইটেড। ও বলল, এবার বন্ধু খুঁজে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। প্রোফাইল দেখে দেখে 4 জন মহিলাকে সিলেক্ট করলো ওরা, দুজন হাউস ওয়াইফ, একজন টিচার ও একজন সঙ্গীত শিক্ষিকা। তনিমা রিকোয়েস্ট পাঠাতে এরা সবাই অ্যাকসেপ্ট করলো। দুজনে ফোনের উপর ঝুঁকে পড়ে বন্ধু খোঁজায় ব্যস্ত। এরপর তনিমার চোখটা আটকে গেল একটা নামে, ত্রিশিত রায়। শিপ্রাকে বলতেই ও ত্রিশিত রায়ের প্রোফাইল খুলল। প্রোফাইল পিকচারে একটা পাহাড়ের ছবি, সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, ম্যারিড, শখ কবিতা পড়া। বয়সটা হিসেব করে দেখা গেল 42। তনিমা বলল, একে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যায়? শিপ্রা বলল, অফকোর্স যায়।
কবিতা ভালোবাসে, তো রুচির সঙ্গে মিলে যাচ্ছে। রিকোয়েস্ট পাঠিয়ে ওরা অপেক্ষা করছিল। 5:30 নাগাদ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো ত্রিশিত। তারপরে টুং করে আওয়াজ, মেসেজ ঢুকলো, হাই অনামিকা, আজ থেকে আমরা দুজন বন্ধু হলাম, আপনি অন্তর থেকে আমার বন্ধুত্ব গ্রহণ করলেন তো? শিপ্রা উচ্ছ্বসিত গলায় বলল, তুই কিছু লেখ তনি। তনিমা লিখল, হ্যাঁ গ্রহণ করলাম। ত্রিশিত লিখল, আপনি শেষের কবিতার লাইনগুলো লিখেছেন, শেষের কবিতার কোন চরিত্র আপনার ভালো লাগে? তনিমা লিখল, লাবণ্য, অমিত দুজনকেই ভালো লাগে, তবে লাবণ্যের দূরে দূরে থেকে ভালোবাসার আইডিয়াটা অনবদ্য। ত্রিশিত লিখল, আপনি খুব রোম্যান্টিক, বেশ ভালো লাগছে আপনার সঙ্গে কথা বলতে। তনিমা লিখল, এখন রাখলাম, আবার কাল কথা হবে এই সময়। ত্রিশিত লিখল, আমি অপেক্ষায় থাকব। তনিমা বাই লিখে ফোনটার সুইচ অফ করলো। দেখতে দেখতে 5টা দিন পেরিয়ে গেছে। রোজ নির্দিষ্ট সময়ে মেসেঞ্জারে ত্রিশিতের সঙ্গে কথা হয় তনিমার, সাধারণ কথাবার্তা। তনিমা বলে ওর স্কুল ও কলেজের লাইফের নানা ঘটনা। ত্রিশিত ওর কলেজ ইউনিভার্সিটির বন্ধুদের গল্প, কলেজ এক্সকারশনে যাওয়ার গল্প করে। ত্রিশিত বলে, স্কুল কলেজের সময়গুলো আমার জীবনের সেরা সময়। বন্ধু হিসেবে ত্রিশিতকে বেশ ভালো লাগে তনিমার। নবীনের উপস্থিতিতে তনিমার আচরণের কোনো পরিবর্তন নেই, তবে নবীনের একটু পরিবর্তন হয়েছে। ওর খিটখিটে স্বভাবটা অনেকটা গেছে, এখন স্বাভাবিকভাবেই কথাবার্তা বলছে, তবে কম। তনিমার তাতে কোনো দুঃখ নেই, ঝগড়া হওয়ার থেকে কম কথাবার্তা হওয়াই ভালো, অন্তত মনটা ভালো থাকে। ত্রিশিতের সঙ্গে বন্ধুত্ব হওয়ার পর আজ প্রথম রবিবার। ত্রিশিত বলেছিল আজ অফিস ছুটি, তাই 11টার সময় গল্প করবে। তনিমার কোনো অসুবিধা আছে কিনা জানতে চেয়েছিল। নবীন রবিবারে সকালে বেশ কয়েকবার চা খেয়ে বাজার যায় দেরি করে, তারপর জলখাবার খেয়ে নিজের ঘরে চলে যায়। তনিমা রবিবারে স্পেশাল কোনো জলখাবার করে, খেয়ে টেয়ে দোতলা নবীনের নিজের ঘরে যেতে যেতে 10:30 বেজে যায়। তাই তনিমা বলেছিল 11টার পর কোনো অসুবিধা হবে না। 11টা বাজতেই রান্নায় বিরতি দিয়ে মোবাইলটা বার করলো তনিমা। সঙ্গে সঙ্গে ত্রিশিতের মেসেজ ঢুকলো, কি করছেন? তনিমা লিখল, আমি রান্নার লোক রাখিনি, নিজে রান্না করতে ভালোবাসি, এখন রান্নাই করছি। ত্রিশিত বলল, খুব ভালো, আমার ওয়াইফও নিজেই রান্না করে, আর আমার ওর হাতে রান্না ছাড়া আর কারও রান্না পছন্দ হয় না। তনিমা লিখল, আপনার স্ত্রী ভাগ্যবতী, স্বামীর কাছ থেকে প্রশংসা পাওয়া ভাগ্যের কথা। ত্রিশিত লিখল, এ তো খুব সামান্য ব্যাপার, রান্নাটা ভালো করে, তাই এই প্রশংসাটুকু ওর প্রাপ্য। নিজের মনোকষ্টের কথা শিপ্রা ছাড়া আর কাউকে জানাতে চায় না তনিমা, আর ত্রিশিতকে তো নয়ই। ও লিখল, আপনি মানুষটা খুব ভালো। ত্রিশিত লিখল, তাই? আপনার কাছ থেকে কমপ্লিমেন্ট পেতে বেশ ভালো লাগে। যাই হোক, আজ আমার আপনার কাছে একটা আবদার আছে, আশা করি রাখবেন। কি আবদার শুনি? আমি আমাদের বন্ধুত্বের স্বীকৃতি স্বরূপ একটা ছোট্ট উপহার আপনাকে দিতে চাই, কাল রাত্রে কিনেছি। আপনি তো বলেছিলেন যে আপনার বোনের বাড়িতে ওর অগাধ স্বাধীনতা। আপনি যদি আপনার বোনের বাড়ির ঠিকানাটা একটু দেন, তাহলে আমি আমার এই ক্ষুদ্র উপহারটুকু পাঠাতে পারি। তনিমা লিখল, মাফ করবেন, আমি আমার বাবা আর স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের কাছ থেকে কখনো কোনো উপহার নিইনি, আর নিতে পারবও না। ত্রিশিত লিখল, আপনি এতটা কনজারভেটিভ তা আগে বুঝিনি। তনিমা লিখল, আমার এখন মনে হচ্ছে বোনের কথা এই ফ্রেন্ডশিপটা করে আমি ভুলই করেছি। আমি এখানেই আমাদের সম্পর্কের ইতি টানতে চাই। তৃষিত লিখল, এত সহজে সব কিছু শেষ করে দিতে চান, কিন্তু আমি যে আপনার মেসেজের অপেক্ষায় বসে থাকি। আর থাকবেন না, আপনি ঠিক মনের মতো কোনো বন্ধু পেয়ে যাবেন। আমার খুব ইচ্ছা ছিল আপনার গলায় একটা আবৃত্তি শোনার। সব শেষ হয়ে যাওয়ার আগে একটা কবিতা আমাকে শোনাবেন, ওটাই থাকবে আমাদের বন্ধুত্বের স্মৃতিচিহ্ন। তনিমা লিখল, কিন্তু সেটা কি করে সম্ভব? আপনি রেকর্ড করে মেসেঞ্জারে পাঠান, এই অনুরোধটুকু রাখুন প্লিজ। আমি এখন রাখছি, রেকর্ডটা আসার অপেক্ষায় রইলাম। তনিমা রান্নাঘরে দরজা জানালা বন্ধ করে রবীন্দ্রনাথের স্বর্গ হতে বিদায় কবিতাটা রেকর্ড করলো। তারপর ওটা পাঠিয়ে দিল তৃষিতের মেসেঞ্জারে। ঘড়ির দিকে তাকালো তনিমা, 12টা 10 হয়ে গেছে। রান্না করতে দেরি হয়ে যাচ্ছে, এখনও খাসির মাংস চাটনি বাকি। তনিমা জানালা দরজা খুলে কড়াইয়ে তেল দিয়ে মাংস কষার প্রস্তুতি নিল। কড়াইয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভাজছিল তনিমা। সেই সময় তৃষিতের মেসেজ এলো। গ্যাস অফ করে ফোনটা হাতে তুলে নিল তনিমা। তৃষিত লিখেছে, অপূর্ব, অনবদ্য, আমি মুগ্ধ হয়ে গেছি অনামিকা। তনিমা লিখল, আপনার ভালো লেগেছে জেনে খুশি হলাম আমি, কিন্তু আর নয় তৃষিত, আর কোনোদিন আপনি আমাকে মেসেঞ্জারে পাবেন না। আমি আমার মোবাইল থেকে সিম কার্ড বার করে এখনই কুচিয়ে ডাস্টবিনে ফেলে দেব। মোবাইলটাও বোনকে ফেরত দিয়ে দেব। হে বন্ধু, বিদায়। তৃষিতকে আর কিছু লেখার সুযোগ না দিয়ে সত্যি সত্যি তনিমা মোবাইল থেকে সিম কার্ড বার করে কাঁচি দিয়ে কুচিয়ে ডাস্টবিনে ফেলে দিল। কবিতার রেকর্ডটা শুনে স্তম্ভিত নবীন। এ তো তনিমার কণ্ঠস্বর, তাহলে তনিমাই অনামিকা? তবে কি ও যেমন বিজিতের বুদ্ধিতে তৃষিত নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলেছিল, তনিমাও অনামিকা নাম নিয়ে অ্যাকাউন্ট খুলেছিল শিপ্রার বুদ্ধিতে? এক্ষেত্রে তনিমাকে যদি অপরাধী ভাবা হয় তাহলেও নিজেও তো ততটাই অপরাধী। কিন্তু তনিমার মধ্যে যে এখনও একটা নরম রোম্যান্টিক মন আছে সেটা তো কল্পনাও করতে পারেনি নবীন। এখন মনে হচ্ছে তনিমার ওরকম রুক্ষ আচরণের জন্য নবীন নিজেই দায়ী। চাকরিতে প্রমোশনের নেশায় একটার পর একটা পরীক্ষা দিয়ে গেছেও, প্রমোশনও হয়েছে চারবার, এখনও টপ বস, স্যালারিও বেড়েছে বারবার, অথচ ও তনিমার কোনো শখ আহ্লাদ পূরণ না করে শুধু ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে গেছে ভবিষ্যতের কথা ভেবে। যৌবনের অমূল্য সময়টা উপভোগ না করে শুধু সঞ্চয় করে ও সব কিছু থেকে বঞ্চিত করেছে তনিমাকে। নিজেও জীবনের আনন্দ থেকে বঞ্চিত হয়েছে। আর নয়, এবার নিজের ভুল শোধরানোর সময় এসেছে। কিন্তু তনিমাকে বুঝতে দিলে চলবে না যে ও সবটা জেনে গেছে, তাহলে ও লজ্জা পাবে। একটা স্ফটিকের তৈরি নটরাজ মূর্তি কিনেছিল তনিমাকে দেবে বলে, সেটা ব্যাগ থেকে বার করে আলমারিতে রেখে দিয়েছে কালি। ওটা পরে কোনো সময় বার করে ঘরে সাজিয়ে রাখা যাবে। 1টা 20 নাগাদ নিচে নামল নবীন। তনিমাকে বলল, রান্না হয়েছে? আমি স্নান করতে যাচ্ছি, এসেই খাবো। তনিমা বলল, হ্যাঁ হয়ে গেছে, তুমি স্নান করে এসো, আমি মাংসটা ঠান্ডা করতে দিই। তনিমার বুকের ভেতরটা এখনও ধকধক করছে। তৃষিতের সঙ্গে বন্ধুত্ব করে যেন ভুলই করেছিল। অত লুকোছাপা সয় না ওর। এই ভালো হলো, মনে হচ্ছে মন থেকে একটা বোঝা নেমে গেল। ও যেমন তেমন থেকেই শান্তি। 15 মিনিট পরই স্নান সেরে চলে এলো নবীন। খেতে দিয়ে দাঁড়িয়েছিল তনিমা। নবীন বলল, আজ সন্ধেবেলা তোমাকে নিয়ে একটু বেরোবো। তোমার মাসির নাতনির বিয়েটা তো বোধহয় বুধবার, আর তো এসেই গেল। ওর জন্য একটা গিফট কিনে নিয়ে আসবো।
তনিমা বলল, আবার আমি কেন? তুমি নিজেই তো একটা কিছু কিনে আনতে পারবে। নবীন বলল, মেয়েদের গয়না টয়না আমি অত বুঝি না, তুমি পছন্দ করে কিনবে, 6টার সময় বেরোবো, রেডি হয়ে থেকো। তনিমা আমতা আমতা করে বলল, 6টার জায়গায় 6:30টায় বেরোলে হয় না? তা হয়, কিন্তু কেন? আসলে 6টার সময় শিপ্রা আসবো বলেছে। নবীন মনে মনে হাসল। শিপ্রাকে যে মোবাইলটা ফেরত দেওয়ার জন্য ডেকেছে তনিমা, সেটা বুঝতে পারল সে। কষ্ট করে হাসি চেপে নবীন বলল, ঠিক আছে তাই হবে, তোমার বোনের জন্য না হয় আধ ঘন্টা পরেই যাব। নবীন খাওয়া শেষ করে হাত ধুয়ে ওপরে উঠে গেল। তনিমা নিজের খাবার বেড়ে নিয়ে খেতে বসল। সন্ধে 6টার সময় কলিং বেল বাজতেই তনিমা দরজা খুলে দিল। নবীন ব্যালকনিতে দাঁড়িয়ে দেখল শিপ্রা ঢুকছে, ওর গাড়িটা বাইরে দাঁড়িয়ে। তনিমা ইতিমধ্যে রেডি হয়ে গেছে। শিপ্রা ঢুকে তনিমাকে জড়িয়ে ধরে বলল, কি ব্যাপার, এত সেজেছিস কেন, কোথাও যাবি নাকি? তনিমা একমুখ হেসে বলল, হ্যাঁ রে, তোর জামাইবাবুর সঙ্গে একটু বেরোবো, ও আমাকে নিয়ে রুনুর বিয়ের জন্য গিফট কিনতে যাবে। নবীন দেখল কথাটা বলার সময় তনিমার মুখটা খুশিতে চকচক করে উঠল। শিপ্রা বলল, এ তো খুশির খবর, খুব ভালো লাগছে আমার। তনিমা বলল, তুই বসবি আয়, আমি চা করে রেখেছি, নিয়ে আসি। চায়ের ট্রে নিয়ে ড্রয়িং রুমে ঢুকলো তনিমা। শাড়ির আঁচলে ঢেকে শিপ্রার মোবাইলটা নিয়ে এসে ওর হাতে দিয়ে দিল। শিপ্রা মোবাইলটা ব্যাগে ভরে নিতে নিতে বলল, তোকে পাল্টানোর সাধ্য আমার কেন, শিবের বাবারও নেই, তুই তোর মতোই থাক। যাই হোক, তোরা বেরুবি, আমি চাটা খেয়েই চলে যাব, তোদের দেরি করাবো না। নবীন এসে ঢুকলো ড্রয়িং রুমে, বলল, তুমি বসো না একটু, 10-15 মিনিট দেরি হলে কোনো অসুবিধা হবে না। নবীন বসতেই ওকে চায়ের কাপ এগিয়ে দিল তনিমা। শিপ্রার সঙ্গে কথা বলতে বলতে চায়ের কাপ শেষ করল নবীন। শিপ্রা চলে যেতেই তনিমারা বেরিয়ে পড়েছে। বছর দুয়েক পর আজ নবীনের বাইকে বসেছে তনিমা। মনটা খুশিতে ভরে আছে। একটা বড় সড়ো জুয়েলারি শপের সামনে বাইক দাঁড় করালো নবীন। তনিমাকে নামতে বলে বাইকটা সাইড করে রাখলো নবীন। একটা কাউন্টারে দাঁড়িয়ে নবীন বলল, 5-6 গ্রাম ওজনের মধ্যে একজোড়া কানের দুল দেখান। তনিমা বলল, অত ভারী? নবীন বলল, তোমাকে যেটা দিয়েছিল তার থেকে একটু ভারী ওজনেরই দেওয়া হোক না। সেলস গার্ল অনেক জোড়া দুল দেখালো, তার থেকে একটা পছন্দ ওজনের মধ্যে দেখান। 7-8টা নেকলেসের বক্স নামিয়ে দিল ওরা। তনিমা চাপা গলায় বলল, নেকলেস কার জন্য? নবীন বলল, আমার এক বন্ধুর জন্য, তুমি একটু পছন্দ করে দাও। তনিমা বলল, আমি পছন্দ করলে তার যদি পছন্দ না হয়? নবীন বলল, আমি জানি নিশ্চিত হবে। তনিমা সবকটা বক্স খুলে খুলে দেখে একটা হাল ফ্যাশনের নেকলেস পছন্দ করলো। নবীন কাউন্টারে ও দুটো গয়নার বিল করে নিয়ে পেমেন্টের জায়গায় গিয়ে কার্ডে পেমেন্ট করলো। জুয়েলারি শপ থেকে বেরিয়ে নবীন একটা আইসক্রিম পার্লারে ঢুকলো। ওরা বসতেই মেনুবুক হাতে একজন ওয়েটার এসে দাঁড়ালো। নবীন দুটো কোল্ড কফি ও দুটো চকলেট আইসক্রিমের অর্ডার করলো। ওয়েটার বলল, প্রথমে কোনটা সার্ভ করব স্যার? নবীন বলল, প্রথমে কোল্ড কফি, পরে আইসক্রিম। ওয়েটার চলে যেতে তনিমার দিকে তাকিয়ে হেসে বলল, তোমার পছন্দের চকলেট আইসক্রিম আর আমার পছন্দের কোল্ড কফি, দুটোই খাওয়া যাক আজ। এত হাসি মুখে থাকতে কতদিন দেখেনি তনিমা নবীনকে। আজকে যেন নবীনকে বড় অচেনা লাগছে ওর। কিন্তু মুখে কিছু না বলে চুপচাপ বসে রইল।
নবীন বলল, রাতের খাওয়াটা আজ বাইরে খেয়ে গেলে কেমন হয়? তনিমা বলল, আমি রাত্রের জন্য শাহি পনির করে আটা মেখে রেখে এসেছি, রাতে রুটিগুলো করলেই হয়ে যাবে। তাছাড়া 10:30টায় খাওয়া অভ্যেস, এখন মোটে 8:15। নবীন বলল, বেশ, সেটা না হয় অন্য একদিন হবে। ওদের কথার মধ্যেই কোল্ড কফি এসে গিয়েছিল। রাত্রে খাওয়ার পর টেবিল পরিষ্কার করছিল তনিমা। নবীন বলল, অর্ক হস্টেলে গেছে 1.5 মাস হয়ে গেল, তখন না হয় অর্ককে নিয়ে পাশের ঘরে শুতে, কিন্তু এখন তো তার কোনো দরকার নেই, আজ থেকে তুমি আমার ঘরেই শোবে। অর্ক বড় হয়ে যাওয়ার পর আর এক ঘরে সবাই শোয়া হয় না। তনিমাই সিদ্ধান্ত নিয়েছিল অর্ককে নিয়ে পাশের ঘরে শোয়ার। নবীন আপত্তি করেনি। গত 3 বছর আলাদা ঘরে শুয়ে আজ এক ঘরে শুতে অস্বস্তি হচ্ছে তনিমার। পাশের ঘরে এসে খাটে বসেছিল তনিমা। নবীন এসে হাত ধরে ওকে নিয়ে গেল নিজের ঘরে। ওকে ড্রেসিং টেবিলে সামনে বসালো, তারপর নিজের ব্যাগ থেকে নেকলেসটা বার করে পরিয়ে দিল তনিমাকে। তনিমা বলল, তোমার বন্ধুর জন্য কেনা হার তুমি আমাকে পরালে কেন? নবীন পেছন দিক থেকে তনিমাকে জড়িয়ে ধরে বলল, তুমি তো আমার সেই বন্ধু অনামিকা। তনিমা চমকে উঠল। ও কাপা গলায় বলল, এ নাম তুমি জানলে কি করে? কারণ আমি যে তোমার তৃষিত। লজ্জায় দুহাতে মুখ ঢাকল তনিমা। নবীন বলল, লজ্জা পাওয়ার কিছু নেই তনিমা, তুমি বা আমি কেউই কোনো অন্যায় তো করিনি। তুমি যেমন শিপ্রার বুদ্ধিতে একটু মানসিক শান্তি পাওয়ার জন্য একজন ভালো বন্ধু খুঁজেছিলে, আমিও তেমনি বিজিতের কথা শুনে তাই করেছিলাম। তবে তুমি আমার চোখ খুলে দিয়েছ, যখন দেখলাম শুধুমাত্র বন্ধুত্বের স্বীকৃতিস্বরূপ একটা উপহার দিতে চেয়েছিল বলে তুমি তৃষিতের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করতে দ্বিধা করলে না, তখন গর্বে আমার বুক ভরে যাচ্ছিল। মনে হচ্ছিল এমন জীবনসঙ্গী পাওয়া তো ভাগ্যের কথা। তবে তুমিও অন্যায় করেছো, অত সুন্দর কবিতা তুমি আমাকে কখনো শোনাওনি। তৃষিতের ভাগ্যটা সত্যি ভালো। তোমার কাছে আমি তৃষিত হয়ে থাকতে পারবো কিনা জানি না, তবে আমি অনামিকা রূপে তোমাকে সারা জীবন পেতে চাই, পাবো তো? তনিমা বলল, কথা দিলাম, পাবে। নবীন আবেগে তনিমাকে বুকের মধ্যে টেনে নিয়ে ওর ঠোঁটে সোহাগ চুম্বন এঁকে দিল। সে স্পর্শে কেঁপে উঠল তনিমার শরীর। অনেকদিন পর দুজনে দুজনকে সঁপে দিল দুজনের কাছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।